বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবং ধানের শীষে গণজোয়ারের পক্ষে মান্দায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন নওগাঁ ৪ আসন দলের মনোনয়ন প্রত্যাশী এম এ মতিন। শুক্রবার ১৭ অক্টোবর উপজেলার কসব ইউনিয়নের পাঁজরভাঙ্গা বাজারে এই কর্মসূচি পালন করা হয়। এতে বিএনপির দৃষ্টিভঙ্গি ও ৩১ দফা কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন এম এ মতিন। এ সময় তিনি বলেন, দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকট নিরসনে তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি একমাত্র রোডম্যাপ। এসব কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক শামসুল ইসলাম বাদল, অ্যাডভোকেট কুমার বিশ্বজিৎ সরকার, উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান ও সিদ্দিকী হোসেন, কসব ইউনিয়নের বিএনপির সভাপতি আবুল হাশেম সর্দার, সাধারণ সম্পাদক লিয়াকত আলী, সাংগঠনিক সম্পাদক মহসিন আলী, কসব ইউনিয়নের যুবদলের সভাপতি মাহফুজুর রহমান উজ্জ্বল সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, সালাম নিন, মতিন ভাইয়ের সালাম নিন, মতিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মতিন ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
পার হন, পার হন, পার হন।
মতিন ভাইয়ের সালাম নিন, মতিন ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন।